বাংলাদেশে অধিকাংশ মানুষ যারা টঙ্গীর মাঠে যায় তাদের ধারণা এখানে গেলে হজ হবে, এখানে গেলে কি হবে, উমরা সওয়াব হবে। আপনারাই বলেন, এই আকীদা কি ঠিক? আপনি তাদের একটা বই প্রচার করছে, একজন প্রশ্ন করছেন তাবলীগের ব্যাপারে এত কড়া বক্তব্য দেন কেন? আসলে আপনারা, আমি তাবলীগের বিপক্ষে বলিনি, তাবলীগ করার জন্যই তো বলি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করুন। কিসের তাবলীগ? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা নাজিল করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে, ইলাইকা মির রব্বিক, আপনার কাছে যা নাজিল করা হয়েছে মির রব্বিক, আপনার প্রভুর পক্ষ থেকে, সেইটা পৌঁছিয়ে দিন। এইটা তো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। তো তাবলীগ করাটা, দাওয়াতি কাজ করাটা ফরজে আইন, সবাইকে এখানে অংশগ্রহণ করা উচিত। কিন্তু এটা যদি ইসলামী তাবলীগ না হয়ে এটা ইলিয়াসি তাবলীগ হয়, তখনই আমরা কি করি? নিষেধ করি। আপনি হতবাক হবেন, আশ্চর্য হবেন, বাংলাদেশে অধিকাংশ মানুষ যারা টঙ্গীর মাঠে যায় তাদের ধারণা এখানে গেলে হজ হবে, এখানে গেলে কি হবে, উমরা সওয়াব হবে। আপনারাই বলেন, এই আকীদা কি ঠিক? আপনি তাদের একটা বই প্রচার করছে, সেটা হলো তাবলীগে দাওয়াত, সম্ভবত বইটার নাম। লিখছেন যে হারামে মক্কায় সালাত আদায় করলে 1 লক্ষ গুণ বেশি নেকি হয়, আর কাবায় সালাত আদায় করলে কাবায় সালাত আদায় করলে 1 লক্ষ গুণ, আর কেউ যদি টঙ্গীর মাঠে সালাত আদায় করে তাহলে 1 কোটি গুণ বেশি সওয়াব হবে। এই যে এই প্রচারণাগুলো চালাচ্ছে, এই সম্পর্কে তো কাউকে বলতে হবে যেগুলো ঠিক না, কেউ বলবে না এগুলো। মানুষের আকীদাগত এই ভ্রান্তি, এই ভুল থেকে আমাদের সচেতন করতে হবে, মানুষকে বোঝাতে হবে। আর একটা হলো, আপনারা একটা জিনিস বুঝেন, এগুলো তোমরা পরে দাও, এখনই শুরু করলে।
এখানে একটা জিনিস খেয়াল করেন, কেউ যদি কাবা ঘর তওয়াফ করে হজ করতে গিয়ে, হজ হবে? মনে করেন কাবা ঘর তওয়াফ করেছে, সাফা মারওয়া সাই করেছে, মুজদালিফায় গেছে, জামারায় পাথর মারছে, হজ হবে? কেন হবে না? আরাফার মাঠে না যাওয়া পর্যন্ত হজ হবে? মক্কাতে গেছে একজন মানুষ, সেখানে গিয়ে সবকিছুই করেছে, শুধু কোথায় যায়নি? আরাফায় যায়নি, তাই হজ হবে না। তো টঙ্গীর মাঠে গেলে হজ কি করে হয় বলেন তো দেখি? বোঝেননি কথা মনে হয়, তাই না? কথাটা কত মারাত্মক অপরাধ এটা। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আর একটা বিষয় বলি আপনাদেরকে, আল্লাহর নাজিল করা কোরআন, আল কোরআনুল করিম যেটা, এই কোরআনটা শুধু মুসলিমদের জন্য কি যথেষ্ট? ভালো করে বলবেন কিন্তু, আল্লাহ যে কোরআনটা নাজিল করেছেন, কালাম আল্লাহর কালাম, এটা কি আমাদের জন্য যথেষ্ট? যথেষ্ট না। কি দরকার? হাদিস জানতে হবে। তাহলে আল্লাহর নাজিল করা কোরআনটাই যদি শুধু মুসলিমদের জন্য যথেষ্ট না হয়, হাদিস যদি ফরজ হয় আমাদের জন্য, তাহলে এই ইলিয়াসি তবলিগের লোকের জন্য শুধু ফাজাইলে আমলি কি যথেষ্ট? তাহলে বুঝেন, অন্য কোনো বই পড়ার দরকার নাই, শুধু কি পড়বে? ফাজাইলে আমল পড়লে কি ওকে। আর হাদিস বলতে বলেন তো শুধু সহিহ বুখারী কি যথেষ্ট? শুধু সহিহ মুসলিম কি যথেষ্ট? আচ্ছা, কুতুবে সিত্তা ছয়খান যে মূল কেতাব, এটা সিয়াসাত্তা না কিন্তু, সিয়াসিত্তা না কিন্তু, এটা বলবেন না, এটা উপমহাদেশের দেওয়া নাম কিন্তু এটা। আর সিহা সিত্তা এটা কিন্তু উপমহাদেশের প্রোডাক্ট। ভাষাটা হলো কুতুবে সিত্তা, অর্থাৎ ছয়খান মূল কেতাব। আর আমরা বলি কি ছয়খান সহি কিতাব, যে না, এটা এই প্রোডাক্টটা হলো উপমহাদেশের প্রোডাক্ট। তো কুতুবে সিত্তা এই ছয়খান মূল কেতাব কি যথেষ্ট? না, আরো হাদিসের গ্রন্থ, হাদিসের গ্রন্থ মোট প্রায় 4 শতাধিক। এত হাদিসের গ্রন্থ যেগুলো নামও শুনিনি আমরা, সবগুলো মিলেই চলতে হয়, তাই না? যেখানে সহি হাদিস আছে সেটাই কি মানতে হবে আমাদেরকে। তো একটা কওমের জন্য শুধু ফাজায়েলে আমলি কি যথেষ্ট? তাই মনে করে তারা। এই যে পথভ্রষ্ট হওয়ার জন্য আর কিছু লাগবে না, এটাই যথেষ্ট। জাযাকুমুল্লাহ খায়রান। আর একটা এখানে আর একটা প্রশ্ন আছে, এটা বলে শেষ করে দিই, তারপরে আপনাদেরগুলো বলি। লিখছেন, রুকু সম্পর্কে আপনি কি যেন বলেছেন, আমরা বিষয়টা বুঝতে পারি না, বুঝিয়ে বলবেন। কোরআনের রুকু আছে না? আছে, রুকু আছে, রুকু লেখা আছে, তাই না? শোনেন, সঠিক তথ্য পাওয়ার পরে যদি আপনি মানে তেড়ামু করেন, তেড়ামু বোঝেন তো, তাহলে বুঝতে হবে আপনি একজন বলদ। ভুল তথ্যের উপরে, কারো কথার উপরে যদি নির্ভর করে যাচাই না করে চলেন, তাহলে তাবেঈরা তাকে বলদ বলতেন। কি বলতেন? বলদ বুঝেন তো কি বলছেন? যে এই মুকাল্লিদ আর বলদের মাঝে কোনো তফাৎ নাই। রুকুটা যোগ হয়েছে, এটা আমি এরপরে বিস্তারিত একটা লেখাও দিয়েছি এবং বক্তব্য বহুবার বলেছি। 500 হিজরির শেষের দিকে বুখারার উজবেকিস্তানের এলাকার হানাফি মাযহাবের লোকেরা কোরআনের মধ্যে রুকুটা যোগ করেছে। কেন যোগ করেছে? তারা বলে দিছে, রমাজান মাসে প্রতি রমাজানে রাত্রিতে, প্রতি রাত্রিতে 20 রাকাতে 20 রুকু পড়বে। কয় রুকু? 20 রাকাতে 20 রুকু পড়বে। আর 27 রাত্রিতে গিয়ে কি হবে? খতম হবে। তাহলে কয় রুকু হলো টোটাল? 20 দিয়ে 27কে গুণ দেন, কত? 540। আপনি দেখেন 540টা রুকু আছে কোরআনের মধ্যে। কয়টা? 540টা রুকু আছে। গুনে দেখবেন, হাফেজরা আছে না এখানে কেউ? 540টা রুকু না? 540টা রুকু আছে। তো রুকুটা ঢোকানো হয়েছে, আগেই বলি, সৌদি নুসখাতে মুসহাফুল মাদিনা যেটা, মদিনায় নুসখায় কিন্তু রুকু নাই। মদিনায় নুসখায় কি নাই? রুকু নাই, কোনোদিনই ছিল না মদিনায় নুসখায়। তো ঢুকলো কিভাবে? কোরআনের মধ্যে ঢুকলো কি করে? দেখেন, এটাও লিখছে যে উজবেকিস্তানের এলাকায় যখন ঢুকানো হয় তখন এটা তুরস্ক পর্যন্ত যায় সবাই, উপমহাদেশ পর্যন্ত। তো তুরস্ক এলাকা থেকে এটা উঠিয়ে দেওয়া হয়, কিন্তু উপমহাদেশে থেকেই যায়, এখনো আছে রুকু। তাহলে কোন ধারণায় লেখা হয়েছে? 20 রাকাত তারাবিকে সুন্দরভাবে পড়ার জন্য রুকুকে কি করা হয়েছে? সংযোগ করা হয়েছে। 20 রাকাত তারাবি পড়ার হাদিসটাই তো জাল, বুঝেননি কথা? হাদিসটাই তো জাল।
তো এই ইতিহাসটা জানার পরে কেউ যদি উল্টায় ধরে, বলে যে কোরআনে তো নুক্তা ছিল না, নুক্তা দিয়েছে, তাহলে এটাও কি না জায়েজ? জের জবর ছিল না, এটা দিয়েছে, এটাও কি না জায়েজ? এরা জ্ঞান পাপী হওয়ার জন্য যে জ্ঞানটা দরকার এটাও নাই। বুঝেন না কথাটা মনে হয়? জ্ঞান পাপী যে বলবো, জ্ঞান পাপী হওয়ার জন্য যে জ্ঞানটা দরকার এটাও নাই। কোরআনে জের জবর, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেন, জের জবর দেন না, উচ্চারণটা কি হবে? বিসমিল্লাহির রহমানির রহিম হবে না? জের জবর লাগায় দিয়েছে আপনার সুবিধার জন্য, রুকু কি ওই সুবিধার জন্য দিছে? আপনি বুঝতেই পারছেন রুকুটা যোগ করেছে 20 রাকাত তারাবিকে সুন্দরভাবে আদায় করার জন্য। অর্থাৎ 27 রাত্রিতে কোরআন খতম দিতে হবে, এরকম কোনো দলিল আছে? কেন করলেন এটা তাহলে? প্রথম কথা হলো মদিনায় নুসখা এটা নাই, আপনি এটা যোগ করলেন কেন? আমি কথা বললে আপনাদের কাছে একটু বিরক্তি মনে হয়, এই কথাটা বুঝতে আপনাদের 5 বছর লাগবে, 5 বছর 7 বছরের আগে বুঝতে পারবেন না আপনারা এটা। কোরআন তো আল্লাহর কালাম, সেখানে আপনি রুকু ঢুকাবেন কেন, তাই না? এই সাহসটা দিল কে? মঞ্জিল ঢুকাইছে। কি ঢুকাইছে? মঞ্জিল। কেন ঢুকালেন আপনি? এই কোরআনটা পরিশ্রম করেছেন সর্বশেষ সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু, তিনি অনেকগুলো নুসখা তৈরি করেছিলেন। এই নুসখায় তো মঞ্জিল ছিল না। আপনি লিখছেন যে সাহাবীরা এক মঞ্জিল করে প্রতিদিন পড়তেন, দলিল নাই। আপনি কোরআন লিখে দিয়েছেন ওয়াকফে জিবরিল, এখানে জিবরিল আলাইহিস সালাম থামতেন, তার দলিল কি? যেটা মদিনা নুসখায় নাই, সৌদি নুসখা খুলেন নাই, আপনি যোগ করলেন কেন এখানে? তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া, আমরা চেষ্টা করছিলাম বহুদিন থেকে এই মিথ্যা দোয়া ঢুকাইছে এর মধ্যে, তাবিজের নকশা ঢুকাইছে এর মধ্যে, সবগুলো ফ্রেশ করে বের করে দিয়ে আলহামদুলিল্লাহ আমরা কোরআনটা প্রিন্ট করেছি আলহামদুলিল্লাহ। এটা যারা বাংলাদেশে সঠিক বুঝতে চায়, সঠিক জানতে চায়, তাদের মাঝে এটা আমরা বিতরণ করব ইনশাআল্লাহ। আপনারা এই প্রজেক্টে সহযোগিতা করবেন যে আমরা কোরআনটা, এটা দুইটা ধরন, একটা চলে আসছে আর একটা আসবে, একটা বড় যারা মুরব্বীরা পড়তে পারবে সুন্দর করে, এটা একটা, আর একটা হিফজ কোরআন যেটা, এটা আগে বেরিয়ে আসছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা আমাদের যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলো আমরা ইনশাল্লাহ এটা বিনামূল্যে প্রজেক্ট বিতরণ করবো ইনশাআল্লাহ। এটা ইচ্ছা আছে, যাদের টাকা পয়সা আছে তারা একটু সহযোগিতা করবেন, আমরা যেন বিতরণটা করতে পারি ইনশাআল্লাহ। তো এই যে আমানত, আল্লাহর পক্ষ থেকে আমানত কালাম, এর মধ্যে রুকু আপনি ঢুকালেন আপনার সুবিধার জন্য, এটা কি জায়েজ? এই তথ্য যখন জানবে তখন কোন আহলে হাদিস এই রুকুর পক্ষে সাপোর্ট করবে কেউ? প্রশ্নই আসে না। যারা এই তথ্য বুঝার পরেও এই রুকুর পক্ষে সাপাই গাচ্ছে, এটা মনে করবেন এটা ব্যক্তি পূজার তাকলিদের আবরণটা এখনো আছেই। এই আবরণটা চোখে না, কোথায়? অন্তরে। কারণ আল্লাহ বলছেন লা তা'মুল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুব, আল্লাহ ফিস সুদূর। ওদের চোখ অন্ধ না, অন্ধ কি? অন্তর। আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। গতানুগতিক চলে আসছে তাই সাপোর্ট করব, এটা করা উচিত আহলে হাদিসদের জন্য না, প্রশ্নই আসে না। আপনি দুইটা নুসখা মিলিয়ে দেখবেন, মদিনা নুসখাটা আর বাংলাদেশের নুসখা মিলিয়ে দেখবেন। বাংলাদেশের নুসখায় সূরা ফাতিহায় বিসমিল্লাহ আয়াত আছে, এখানে আয়াত ধরেনি। তো মদিনার নুসখা দেখেন, সাহাবীর সিলসিলা এটা বর্ণিত হয়েছে, মানে বিসমিল্লাহকে প্রথম আয়াত ধরা হয়েছে। কি ধরা হয়েছে? প্রথম আয়াত। তা আপনি আয়াত বললেন না কেন? কোরআন আপনার বাপের 7-8 বার কোথা থেকে? ওই যে মাঝখানে এসে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই জায়গাতে এসে শুধু পাঁচের মতো দিয়ে রাখছে, ওখানে কোনো নাম্বার দেয়নি। এক শুরু করেছে কোথায় থেকে? এক শুরু করেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাহলে শেষে কত হবে? 7 হবে, তাই না? 6 কোথায়? 6 দেওয়া নাই, দেখবেন বের করেন কোরআনে 6 দেওয়া নাই, 6 নম্বর আয়াতটা দেওয়া নাই, এখানে চালাকি করেছে। তো মদিনা নুসখা দেখে আপনি কি করবেন? অনুসরণ করবেন। এটা কারো বুকে সাহস না থাকলে এই কাজ করতে পারবে না। আলহামদুলিল্লাহ আমরা সাফাইছি। কোরআনের মধ্যে সূরা হজের মাঝখানে লেখা আছে, দ্বিতীয় সেজদা লেখা আছে ইন্দা শাফিঈ। যখন কোরআন নাজিল হয় ইমাম শাফি ছিল তখন? ইমাম শাফির নাম কোত্থেকে আসলো কোরআনের মধ্যে? সেজদা কোরআনে কয়টা? 15টা। কয়টা? 15টা। আর বাংলাদেশে করেছে কয়টা? 14টা। কি আশ্চর্য একটা ব্যাপার। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আপনি বুঝলেন না কেন? আর বলছে ইখতিলাফ আছে। উসমান রাদিয়াল্লাহু আনহু যে নুসখাকে উম্মতের জন্য দিয়ে গেছেন, ওইটা দেখলে তো আপনি ইখতিলাফের কথা ভাবতে পারেন না, বলতে পারেন না। এটা যখন ইজমায়ে সাহাবা হবে তখন এখানে আপনাকে প্রশ্ন তোলার কোনো অধিকার আছে? কোনো অধিকার নাই এখানে।